আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে জানাতে আগ্রহ প্রকাশ করেছি, যেটা নিয়ে অনেকেই আমরা শততে বলা যায় না, হাজারে লাখে একজনও এটাকে গুরুত্ব দিয়ে থাকে, অথচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রচণ্ড গরম চলছে, ফ্যান বন্ধ করে কথা বলতে হচ্ছে, তার কারণ হলো আপনাদের কাছে নয়েজ চলে যায়। আমাদের এখানে তো এসিরও ব্যবস্থা নাই। সে যাই হোক, আমরা যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো তাজকিয়ায়ে নফস। তাজকিয়ার গুরুত্ব সম্পর্কে যদি আমরা বলি, যেটা গুরুত্ব কত, ইসলামের তাজকিয়ার গুরুত্ব অপরিসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 11টি গুরুত্বপূর্ণ জিনিসের নামে শপথ করে যারা নফসকে পবিত্র করে তাদের সফলতার কথা এবং যারা নফসকে অপবিত্র করে তাদের ব্যর্থতার কথা উল্লেখ করেছেন। আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে 11টা কসম করেছেন সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। 91 নম্বর সূরার 1 থেকে 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াশামসি, কসম সূর্যের, 2 ওয়াদুহাহা, এবং সূর্যের আলোর কসম। 3 নম্বর ওয়াল কামারি ইদা তালাহা, চন্দ্রের কসম যখন তা সূর্যের অনুগামী হয়। 4 নম্বর ওয়ান্নাহারি ইদা জাল্লাহা, কসম দিবসের যখন তা সূর্যকে প্রকাশ করে। 5 নম্বর ওয়াল্লাইলি ইদা ইয়াকশাহা, কসম রাতের যখন তা সূর্যকে ঢেকে দেয়। ওয়াসসামাই, কসম আসমানের, ওয়ামা বানাহা, এবং যিনি তা বানিয়েছেন তার কসম, ওয়াল আরদে, কসম জমিনের, 9 নম্বর ওয়াতাহাহা, এবং যিনি তা বিস্তৃত করেছেন তার কসম। 10 নম্বর অনাফসিন, কসম নফসের। 11 নম্বর ওমা সাওয়াহা, এবং যিনি তা সুষম করেছেন তার কসম। কদ আফলাহা মান সাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা, নিঃসন্দেহে সে সফল কাম হয়েছে যে তার নফসকে পরিশুদ্ধ করেছে, এবং সে ব্যর্থ হয়েছে যে তা অর্থাৎ নফসকে কলুষিত করেছে। 91 নম্বর সূরার 1 থেকে 10 দেখে নেবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত থেকে আমরা যেটা জানতে পারলাম সেটা হলো তাজকিয়া ইসলামের দৃষ্টিতে যে কত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেননা যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ঘোষণা যথেষ্ট ছিল, সেখানে তার কসম খাওয়া, তাও আবার একটি দুটি জিনিসের নয়, 11টি জিনিসের কসম করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে সর্বাগ্রে এবং সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো তাজকিয়া বা আত্মশুদ্ধি। ইসলামে এটা গুরুত্ব অত্যন্ত অপরিসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে নবীদের থেকে, সকল নবীদের থেকে অঙ্গীকার নিয়েছেন যে পৃথিবীতে যখন তার পক্ষ থেকে রসুলগণ বা একজন যখন যে এলাকায় যখন কোনো রসুলের আগমন ঘটবে তখন তাদের প্রতি কি করবে, বিশ্বাস স্থাপন করবে, তাদেরকে সহযোগিতা করবে। কেন মর্মে আমরা দেখতে পাই 3 নম্বর সূরার 81 নম্বর আয়াত, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লাম্মা আতাইতুকুম মিনাল কিতাব ওয়াল হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লিতু'মিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকা ইসরা ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সম্মানিত দর্শক শ্রোতা, বারবার মোরগের আওয়াজের নয়েজ আপনাদেরকে ডিস্টার্ব করে, এটা আপনারা বলেছেন ও কমেন্টস করেছেন। আমার করার কিছু নেই, পাশে থেকে মোরগের এই ডিস্টার্ব দূর করার মতো এত সক্ষমতা সেরকম স্টুডিও আমাদের কাছে নেই। আমার রুমে গরিবানা হালে যেখানে আছি আলহামদুলিল্লাহ, সেখানে বসে সাধ্যমতো আপনাদের কাছে কোরআন প্রচার করছি। তো একটু কষ্ট আপনাদেরকে সহ্য করতে হবে, তা না হলে আমি আপনাদেরকে কিভাবে আপনাদের সুবিধা মতো যেটা দেওয়ার তার জন্য আমি এতটুকুন করছি এখন যে আমরা গরম সহ্য করে, এত প্রচণ্ড গরমে ফ্যান বন্ধ করে হলেও আপনাদেরকে নয়েজ মুক্ত রাখার চেষ্টা করছি। কিন্তু এই বাইরের সাউন্ডটা আমি কি করে কি করব, যেহেতু সেরকম কোনো স্টুডিও আমার নাই, আমাদের তৌফিকও নাই। অনেক ভাই প্রবাসে আছেন, তাদের অনেক বিল্ডিংও পড়ে আছে ঢাকা শহরে, তারা সুবিধাটা চান, কিন্তু আসলে আল্লাহর জন্য এগোয় আসার মতো লোকের খুব অভাব। মহান আল্লাহ আমাদের সকলকে সুমতি দান করুন, বুঝার তৌফিক দান করুন। আমাদের সবার জন্য সব কিছু হয়, সব কিছু আমরা চালিয়ে যাচ্ছি, করে যাচ্ছি। কোরআনের জন্য আমরা খুব সংকুচিত। তো আল্লাহ বলছেন এই কথা যে তারা দুনিয়ার ব্যাপারে খুব সচেতন এবং পরকালের ব্যাপারে উদাসীন। তো সম্মানিত সুধী, আল্লাহ রব্বুল আলামিন 3 নম্বর সূরা 81 নম্বর আয়াতে ইরশাদ করেন, আর স্মরণ করো যখন আমি নবীদের অঙ্গীকার নিয়েছি, অর্থাৎ ওই আখাযা মিসাকান নাবিয়্যিন, নবীদের থেকে অঙ্গীকার নিয়েছি, আমি তোমাদেরকে যে কিতাব ও হিকমা দিয়েছি, অতঃপর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী রূপে, অর্থাৎ কিতাব ও হিকমা এটা যেটা ছিল, আছে, থাকবে, এটাকে সত্যায়নকারী রূপে একজন রসুল যখন তোমাদের কাছে আসবে, যখন যাদের কাছে আসবে তখন তাদের কাছে একজন, তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করেছো এবং এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছো? তারা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম।
অতঃপর পৃথিবীর মঞ্চে রসুলের ধারাবাহিকতাকে অব্যাহত রাখার জন্য মিল্লাতের পিতা ইব্রাহিমের যে দোয়া আমরা কোরআনে দেখতে পাই, 2 নম্বর সূরা 129 নম্বর আয়াতে আল্লাহ বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্যে তাদের থেকে একজন রসুল প্রেরণ করুন, তাদের মধ্য থেকে তাদের কাছে রসুল, যাদের মধ্যে যে তাদের প্রতি আপনার আয়াতসমূহ তেলাওয়াত করবে এবং তাদেরকে কিতাব ও হিকমা শিক্ষা দেবে আর তাদের পবিত্র করবে, নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আয়াত দ্বারা স্পষ্টত প্রমাণ হয় যে তাদের মধ্যে রসুলের জন্য দোয়া করা হলো এবং রসুলের কাজ কি সেটাও বলা হলো। আয়াত তিলাওয়াত করবে, কিতাব ও হিকমা শিক্ষা দিবে এবং তাদেরকে পবিত্র করবে। তো এই পবিত্র হওয়াটা অত্যন্ত জরুরি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে তাজকিয়ার বিষয়টি শেষে উল্লেখ করেছেন, অর্থাৎ আত্মশুদ্ধি, ভিতরকে শুদ্ধ করার ব্যাপারটা আল্লাহ রব্বুল আলামিন শেষে উল্লেখ করেছেন যে ওয়াল হিকমা ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। অথচ নিয়ম হলো আগে পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপর তালিমের মাধ্যমে নতুন করে সজ্জিত মণ্ডিত করা। যেভাবে একটি পুরাতন বিল্ডিংয়ের রং করতে হলে প্রথমে পুরাতন রং ঘষে মেজে ধুয়ে পরিষ্কার করতে হয়, তারপর নতুন রং করতে হয়, তাহলে রং মজবুত ও স্থায়ী হয়। এই কারণেই ইব্রাহিমের যে দুয়া, এই দুয়ার রব্বুল আলামিন যখন তার তাজকিয়ার তো দুয়ার জবাব যখন দিয়েছেন, অর্থাৎ এই দুয়ার আল্লাহ রাব্বুল আলামিনের উত্তর যখন দিয়েছেন, তখন তাজকিয়াকে আল্লাহ আগে নিয়ে আসছেন। ইব্রাহিম দোয়া করার সময় তাজকিয়ার কথা লাস্টে বলেছেন, সেটা আল্লাহ উল্লেখ করেছেন। আর আল্লাহ যখন তার উত্তর দিচ্ছেন তখন তার তাজকিয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই নিয়ে এসেছেন। তো আমরা দেখতে পাই এটা 62 নম্বর সূরা 2 নম্বর আয়াতে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তিনি উম্মিদের উম্মি দ্বারা এখানে আরবদের সম্ভবত বোঝানো হয়েছে, যাদের কাছে কিতাবের জ্ঞান ছিল না, তবে জ্ঞান তাদের ছিল কিন্তু লেখাপড়া তারা জানতো না, তা না, লেখাপড়া জানতো কিন্তু আল কিতাবের, আল্লাহর কিতাবের জ্ঞান তাদের ছিল না। মাঝে একজন রসুল পাঠিয়েছেন তাদের মধ্য থেকে, তাদের কাছে তেলাওয়াত করে তার আয়াতসমূহ। এখানে প্রথমেও আনা হয়েছে কি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের সময় আয়াতসমূহ তেলাওয়াত করে, তাদের পবিত্র করে। তো কিসের মাধ্যমে পবিত্র করে? আয়াতসমূহ আবৃত করে তার মাধ্যমে তাদেরকে পবিত্র করে, তাদেরকে শিক্ষা দেয় কিতাব ও হিকমা। যদিও ইতিপূর্বে তারা স্পষ্ট গুমরাহিত ছিল। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3-এর 164-তে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। অবশ্যই আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের মধ্য থেকে তাদের প্রতি একজন রসুল পাঠিয়েছেন। রসুল পাঠানো এটা আল্লাহ পাকের এক মহা অনুগ্রহ। অনেকেই বলতে চান রসুল হচ্ছে কোরআন, রসুল কোনো ব্যক্তি সত্তা নয়, এরকম দাবিও আমি ইতিপূর্বে ভিডিও করেছি। তো কিতাব নিজে এসে তাজকিয়া করে না, রসুল আল্লাহ চুজ করেন, তাদের মধ্য থেকে বাস করেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঠান, আল্লাহ তাদেরকে যাচাই করে বাছাই করে উপযুক্ত করে তৈরি করে তাদের দিয়ে কাজ নেন আল্লাহ রাব্বুল আলামিন। এটাই হচ্ছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের বাছাই করা রসুল। তাদের কাছে তার আয়াতসমূহ তিলাওয়াত করে, তাদেরকে পরিশুদ্ধ করে এবং তাদেরকে কিতাব ও হিকমা শিক্ষা দেয়, যদিও তারা ইতিপূর্বে স্পষ্ট ভ্রান্তিতে ছিল। অর্থাৎ মানুষ রসুলের কাছে এসে তাজকিয়ার আগ পর্যন্ত তারা বিভ্রান্তিতে থাকে, এটাই স্পষ্ট আমরা জানতে পারি, বুঝতে পারি। তো আমাদেরকে দেখলাম যে এ আয়াতের প্রথমে তিলাওয়াতে আয়াতের কথা উল্লেখ করা হয়েছে, তারপরে তাজকিয়া ও তারপর তালিমে কিতাব আল হিকমা। কেননা কোনো কিছু পরিষ্কার করার জন্য কিছু একটি ব্যবহার করতে হয়, যেমন কাপড়ের ময়লা, শরীরের ময়লা দূর করার জন্য সাবান আমরা ব্যবহার করি, লোহার জং পরিষ্কার করার জন্য রেত ব্যবহার করা হয়, তেমনিভাবে অন্তরের ময়লা বা পাপ পঙ্কিলতা দূর করে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তিলাওয়াতে আয়াত হলো রেত বা সাবানের স্বরূপ, সাবানের মতো।
অর্থাৎ তিলাওয়াতটা, এই আয়াত যেটা আমরা আলোচনা করেছি সূরা শামসের, সেখানে ওয়াল কামারি ইজা তালাহার একটা কসম আল্লাহ করেছেন। তালা থেকে তিলাওয়াত আপনারা শুনেছেন যে চাঁদ সূর্যের অনুগামী হয়, পিছনে পিছনে চলে। তো কোরআন আবৃত করবে রসুল এবং সেটার পিছনে পিছনে আমরা যারা চলবো, এটাকে বলা হয় সাবান স্বরূপ। এ কারণে প্রথমে তেলাওয়াতে আয়াতে উল্লেখ করা হয়েছে। অতঃপর তেলাওয়াতের মাধ্যমে যখন অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় তখন নতুন রং করতে হবে। তা হলো তালিমে কিতাব ওয়াল হেকমা, কিতাব আর হেকমা শিক্ষা দিয়া। অনেকে হেকমা বলতে হাদিস বোঝান, কিন্তু কিতাব ওয়াল হাদিস আল্লাহ বলতে পারতেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে অনেকবার হাদিস শব্দ উল্লেখ করেছেন। আপনারা জানেন, এ বিষয়ে আমরা বিস্তৃত আলোচনা ইতিপূর্বে আমরা কোরআন থেকে করেছি, দেখিয়েছি কোরআনে কত জায়গায় হাদিস উল্লেখিত এবং কিভাবে আল্লাহ উল্লেখ করেছেন সেগুলো আপনারা অনেকেই জানেন। আল্লাহ কোরআনকে হাদিস বলে বলছে, আল্লাহ নাজ্জালা আহসানুল হাদিস, এবং এরপরে বলছেন ফাবি আইয়া হাদিস বাদাল্লাহ ওয়া আয়াতিহি ইউমিনুন। আল্লাহর এই আয়াত আর এই হাদিসের পরে আর তারা কোন হাদিসে বিশ্বাস স্থাপন করবে? এ কথা আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীন বলার পরেও আমরা ভিন্ন দিকে হাদিস খুঁজি। তো যাই হোক, আল্লাহ কিতাব আল হিকমা বলেছেন, হিকমা নাজিলকৃত কোরআনের। অনেকেই আমাকে, একজন স্কলার বারবার অ্যারাবিয়ান প্রশ্ন করতেছেন, আরাবিয়ান বলতে যাদেরকে আমরা মাদানি বলি, বারবার আমাকে অনলাইনে প্রশ্ন করছেন। তাকেও এখানে উত্তর দিচ্ছি যে আমি অবশ্য লেখা পাঠিয়েছি তাকে, কিতাব আল হিকমা, কিতাবও নাজিলকৃত, হিকমাও নাজিলকৃত, এটা অন্য আয়াত দ্বারা প্রমাণিত। আমি যে তোমাদের কাছে কিতাব ও হিকমা নাজিল করেছি, আল্লাহ কোরআনে বলেছেন, তাহলে হিকমা নাজিলকৃত। তো প্রচলিত লাহওয়াল হাদিস বা প্রচলিত সহি হাদিস যারা বলে, সহি আকিদার সহি হাদিস যেগুলো, এই হাদিসগুলো যে নাজিল করা হয়েছে তার প্রমাণ তারাও দিতে পারে না, তারা স্বীকারও করে না, এবং যারা এটা সংকলন করেছেন তারাও এ দাবি করে নাই। এ কারণে তালিমে কিতাব আল হিকমত শেষে উল্লেখ করা হয়েছে। এতেও তাজকিয়ার গুরুত্ব প্রমাণিত হয়। আত্মাকে পরিশুদ্ধ করার বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বিভিন্নভাবে প্রকাশ করেছেন। তো আমাদের প্রথমে ব্যাপারে জানতে হবে যে তাজকিয়াতুন নুফুস, যেটা নফস মূলত আগে কি, নফস, কলব, হাওয়া, তিন প্রকারের বিষয় আছে মানুষের সাথে সংশ্লিষ্ট, সেটা আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে আলোচনায় আনবো। আগে আমরা নফস সম্পর্কে জানি। নফস হলো মানুষের মূল সত্তা, আর জন্মগতভাবে মানুষ এই মূল সত্তার মধ্যে চেতনাবোধ সৃষ্টির যে প্রক্রিয়া দেওয়া হয়েছে কোরআন মজিদে তাকে বলা হয় কালব, আর নফসের মন্দ চেতনাকে বলা হয় হাওয়া। কলব মানুষের নফস বা সত্তার মধ্যে একটি পরিবর্তনশীল প্রক্রিয়া।
যা মানুষের নফসে অনবরত পরিবর্তন করে কাজ করে, পরিবর্তনের কাজ করে বা পরিবর্তন করার চেষ্টা করে। নফসের মধ্যে মূলত দুটি মৌলিক প্রবণতা দেওয়া হয়েছে। কোরআন মজিদে এটিকে বলা হয়েছে ফুজুর, এবং এর অর্থ মন্দ চেতনা আর মন্দ প্রবণতা বা পাপ প্রবণতা। আর এই ফুজুরকেই হাওয়া বা কুপ্রবৃত্তি বলা হয়। দ্বিতীয় হলো তাকওয়া। তাকওয়া যেটা আমরা কোরআনে একেবারে শুরুতেই জানতে পারি, হুদাল্লিল মুত্তাকিন। তো এই মন্দ চেতনা, বিবেকবোধ, পুণ্যবোধ, ন্যায়বোধ, সৎ প্রবণতা, সুশীল হওয়া যেটা, সেটাকে বলে তাকওয়া। কোরআন মজিদে নফসের তিনটি অবস্থা উল্লেখ করা হয়েছে। সেটা হলো আন-নফসুল লাওয়ামা, আন-নফসুল আম্মারা বিসু, আন-নফসুল মুতমাইন্না। আন-নফসুল আম্মারা, ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইন্না, যেটা আমরা দেখতে পাই সূরা আল কিয়ামা আয়াত নম্বর 32, 75 নম্বর সূরার 32 নম্বর আয়াত। অনুরূপভাবে নফসে আম্মারার উল্লেখ পাই আমরা 12 নম্বর সূরা ইউসুফের 53 নম্বর আয়াত। আর নফসে মুতমাইন্না 89 নম্বর আয়াতের 27 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আমরা দেখতে পাই। নফস বা মানবাত্মার মধ্যে এই যে পরিবর্তন, এই যে রূপান্তর, এই পরিবর্তন ও রূপান্তরের প্রক্রিয়াকেই বলা হয় কলব। কলব কখনো স্থির থাকে না। চিন্তা, কলব যদি ব্রেনকে ধরেন দেখবেন কখনো স্থির নাই, সে অজান্তেও কিছু না কিছু করে যাচ্ছে। চমৎকারভাবে মানুষের সামনে পেশ করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে এই বিষয়টাকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জাহিমা হিয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। অতঃপর যেদিন ঘটে যাবে মহাবিপর্যয়, যেদিন মানুষ খুব করে স্মরণ করবে তার পৃথিবীর জীবনের কর্মব্যস্ততা ও কৃতকর্মের কথা, এবং যেদিন দর্শকের সামনে তুলে ধরা হবে জাহিম দোজক, সেদিন এই সিদ্ধান্ত ঘোষণা করা হবে যে পৃথিবীর জীবনে যারা সীমা লঙ্ঘন করেছিল এবং আখেরাতের চাইতে অগ্রাধিকার দিয়েছিল দুনিয়ার জীবনকে, তাদের আবাস হবে জাহিম দোজক। আর যারা মহান প্রভুর সামনে দাঁড়াবার ভয়ে ভীত ছিল এবং নিজেকে নফস নিজেকে হাওয়া, দাসত্ব ও মন্দ কামনা বাসনা থেকে বিরত রেখেছিল। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতি হবে তাদের আবাস। এটা হচ্ছে ৭৯ নম্বর সূরা আন-নাজিয়াতের ৩৪ থেকে ৪১ নম্বর সূরা। সুতরাং নফস হাওয়া দ্বারা পরিচালিত না করে তাকওয়ার ভিত্তিতে পরিচালনা করাই মানুষের মুক্তির একমাত্র উপায়। এজন্য এটা এ পথে চলতে গেলেই, কোরআনের পথে চলতে গেলে তাকওয়া অপরিহার্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শুরুতে বলছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা গ্রন্থ, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এই সন্দেহাতীত কিতাব এসেছে হুদা হিসেবে, পথ প্রদর্শন হিসেবে। তো কাদেরকে পথ দেখাবে? হুদাল্লিল মুত্তাকিন, যারা এই মানুষের মধ্যে যদিচ হুদাল্লিন নাস মানুষের জন্য এসেছে, কিন্তু পথ পাবে তারাই তারা হুদাল্লিল মুত্তাকিন। তো এই মুত্তাকি হওয়া, তাকওয়া অর্জন করা, এটা আত্মাকে শুদ্ধ করার জন্য তাকওয়ার গুরুত্ব অপরিসীম। তাকওয়া অর্জন করার গুরুত্ব অপরিসীম। নফসের পবিত্রতা ও পূর্ণ চেতনা অর্জনের জন্য হাদিসেও দেখা যায়, চলমান হাদিসে দেখা যায় রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। হে আল্লাহ, আমার নফসকে পূর্ণ ন্যায়বোধ পূর্ণ করে দাও এবং তাকে পবিত্র পরিশুদ্ধ বিকাশিত করো। তাকে পবিত্র পরিশুদ্ধ বিকাশিত করার সর্বোত্তম সত্তা তুমি, আর তুমি তো তার অলি ও মাওলা, অভিভাবক, পৃষ্ঠপোষক। তো এটা প্রচলিত হাদিসে এরকম এসেছে। তো এ কোরআনে এই মর্মে দোয়াও আছে, যেমন ভোর রাত্রেবেলায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদেরকে মুত্তাকিদের পৃষ্ঠপোষক, মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। তো সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমরা পর্যায়ক্রমে এই বিষয়টি তাজকিয়া, আত্মশুদ্ধির বিষয়টি আপনাদের সামনে পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আলোচনা করব। তো প্রচণ্ড গরমে মানুষ দিশেহারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা যে আমাদের পাপের কারণে আমাদেরকে শাস্তি দিয়েন না, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের প্রতি দয়া করুন, আমাদের প্রতি অনুগ্রহ করুন। এই পৃথিবীতে যত বিপর্যয় আসছে আমাদের কারণেই আসছে। জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় মানুষের নিজের হাতের কামাই, আল্লাহ বলছেন ওয়াহুয়ান কাসির, আমি তো অধিকাংশ ক্ষমাই করে থাকি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুমতি দান করুন এবং নফসের পরিশুদ্ধতা অর্জন করার, রসুলের সহচর্যতা অর্জন করার যে গুরুত্বপূর্ণ বিষয় সেটাকে অনুধাবনে এনে তাজকিয়া নফসের জন্য গুরুত্ব দেওয়ার এবং গুরুত্ব অনুধাবন করার এবং সে মর্মে চলার তৌফিক কামনা করে আজকে এখানে শেষ করছি। ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।